জানেন যে শ্রমিকরা কতভাবে নিগৃহীত, কতভাবে বঞ্চিত, কতভাবে লাঞ্ছিত। আর সংগঠন হচ্ছে একটা বটবৃক্ষের মতো, একটা ছায়ার মতো। সংগঠন থাকলে সংগঠনের আওতায় আপনারা শুধু ভাববেন না যে আপনারাই আছেন। আপনারা যেমন কাশিমপুর আঞ্চলিক কমিটি, আমাদের চৌরাস্তায়ও গাজীপুরে আমাদের কমিটি আছে, আশুলিয়াতে আছে, বিভিন্ন জায়গায়, সাভারে আছে, কামারপাড়ায় আছে, মিরপুরে আছে এবং নারায়ণগঞ্জে আছে, ফতুল্লাতে আছে, পল্টনে আমাদের হেড অফিস। তো আমরা আসলে খুবই গর্বিত আপনাদেরকে নিয়ে যে আপনারা এত সুন্দরভাবে, এত চমৎকার ভাবে এই যে গুছিয়ে একটা অফিস আপনারা নিলেন এবং এই অফিস আপনাদেরই, আপনাদেরকেই চালাতে হবে। আপনারাই সুন্দরভাবে শ্রমিক আসবে, তাদের সমস্যা শুনবেন এবং তাদের সমস্যার সমাধানের জন্য তাদের তো সবাইকে আমি
ওরাই থাকে ফেরত।
আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনাদের শ্রম কষ্ট যে আজকে সার্থকতা পরিণত করলো, এই অফিসই সেটা প্রমাণ। একটা অফিস হলে এখানে বসার একটা সুযোগ থাকে, কথা বলার সুযোগ থাকে। এতদিন আপনারা অফিস ছাড়া শ্রমিকের জন্য কাজ করছেন, কথা বলছেন, কিন্তু যখন একটা অফিস হয় তখন শ্রমিকরা এখানে আসতে পারে, তারা তাদের সমস্যা জানাতে পারে। সমস্যা ছাড়াও শ্রমিকরা আসবে, এখানে গল্প করবে, হ্যাঁ, তাদের মনের দুঃখের কথা বলবে, কারকে মানে একে অপরের সাথে মেলবন্ধন যেটাকে বলা হয়, এক জায়গায় বসে একে অপরের সাথে কথা বলা, কে কেমন আছে, পারিবারিক হোক, সাংগঠনিক হোক, অফিসিয়াল হোক, কার অফিসে কেমন, সমস্ত মনের কথা আপনারা এখানে প্রকাশ করতে পারবেন। সুন্দরভাবে আপনারা এখানে বসে আপনাদের কার্যক্রম চালাতে পারবেন, এটা আমরা আশা রাখি। এবং আপনারা প্রতিদিনই আসবেন ছুটির পর পর। আর আমরা চেষ্টা করব দিনে একজন রাখার জন্য, যদি আপাতত, তারপরে আপনারা প্রতিদিনই ছুটির পরে যে যখন সময় পাবেন, একটা নির্দিষ্ট কমিটির নেতাদের কাছে চাবি থাকবে, দুইটা তিনটা বা আমি জানি না আশরাফপুর ঠিক করবে, সবার সাথে আপনারাই ঠিক করবেন কথা বলে যে কার কার কাছে চাবি থাকবে। যে যখন সময় পাবে, যে যখন ছুটি পাবে, সে তখন এসে সময় দিবে। আগে আসবে, অফিস খুলবে, বসবে। আমরা একটা রেজিস্টার খাতা মেনটেন করব, যারা আসবে তাদের নাম, স্বাক্ষর, কারখানা নাম, হাজিরা খাত, হাজিরা যে আমি আসছিলাম। আর একটা অভিযোগ খাতা থাকবে, সেই খাতার মধ্যে কারো কোনো অভিযোগ থাকলে তার সেই খাতার মধ্যে এন্ট্রি করে রাখবে। তারপরে আর আমরা চেষ্টা করব আমাদের মাসে একদিন একজন উকিল আপা আসবেন। আজকে উনি আসার কথা ছিল, ওনার বাসায় হঠাৎ করেই একজন গুরুত্বপূর্ণ গেস্ট চলে আসছে, যার জন্য আমাকে বললো, লাভলি আমি খুবই দুঃখিত। সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা, সালাম জানায়ও এবং তাদের প্রতি আমার ভালোবাসা জানায়ও। আর আমি অবশ্যই যাব, আমরা ঠিক করব, আপনারাই ঠিক করবেন যে উনি মাসে একদিন হোক বা 2 মাসে এক মাসে একদিন যাতে উনি আসতে পারে, বসতে পারে, সেটা উনি করবেন। সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন।
আঞ্চলিক কমিটির অফিস আমরা আজকে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করলাম।
আমাদের অফিসের ঠিকানা কাশিমপুর মোল্লা মার্কেট, বারান্দা, 3 নং ওয়ার্ড, বারান্দা, সবুজ কানন স্কুল হইতে 50 গজ উত্তর পাশে।
3 নং ওয়ার্ড,
উল্টি রোড।
আর যদি কোনো কারখানা বন্ধ হয়ে যায়, শ্রমিকরা রাস্তায় নামে, অন্যান্য ফেডারেশনও হয়তো যাবে, আপনারাও থাকবেন। যেহেতু আপনারা এই এলাকায় আমাদের অফিস, এই এলাকা বলে কথা না, এই পুরো অঞ্চল ধরে যে কোনো জায়গায় যে কোনো কারখানার সমস্যা হলে আপনারা সেখানে পাশে যেয়ে দাঁড়াবেন।
আপনারা
যে আপনাদের পরিচয় দিবেন, আপনাদের আইডি কার্ড থাকবে, বলবেন যে আমরা অমুক ফেডারেশনের, আমরা আঞ্চলিক কমিটির নেতা, আমাদের দায়িত্বের মধ্যে পড়ে একজন শ্রমিক সমস্যায় পড়ছে, কারখানা বন্ধ, প্রথমেই তার কাছে যাওয়া, তাদের সাথে কথা বলা, কি হয়েছে আপনাদের, কি সমস্যা আমাদেরকে বলেন, আমরা আপনাদের সমস্যার সমাধান করবো। আমাদের কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ আছে এবং কেন্দ্রীয় কমিটির একজন নেতা অলরেডি আপনাদের সাথে এই এলাকার মধ্যেই থাকে। অতএব এর চাইতে বড় মানে সহজ কাজ আর হইতে পারে না। তো আশরাফ যথেষ্ট ব্রিলিয়ান্ট, আপনারাও এই একই কাজ করতে করতে আরো অনেক কিছু শিখবেন আপনারা, কিভাবে অর্গানাইজ করতে হয়, কিভাবে শ্রমিকের পাশে থেকে তাদের সমস্যাগুলো সমাধান করতে হয়, এগুলো আপনারা আস্তে আস্তে শিখবেন। আশা রাখি আপনারা নিজেরাই শ্রমিক, নিজেরাই নেতৃত্ব দিবেন। আমরা সারা জীবন আমাদের এটাই স্বপ্ন ছিল, শ্রমিকদের দ্বারাই গঠিত, শ্রমিকদের দ্বারাই পরিচালিত এবং শ্রমিকদের জন্যই আমরা কাজ করে যাব। এটাই আমাদের মুখ্য।
আমাদের কেন্দ্রীয় পর্যায়ে যেমন সালাম, সেই সঙ্গে আমাদের পক্ষ থেকে আপনাদের সবাইকে আমি বিশ্বাস করি যে আমরা শ্রমিক এবং মালিক সমন্বয় করে কাজ করি সবচেয়ে বেটার হবে। তো আমরা সব সময় সচেতন থাকবো, শ্রমিক এবং মালিকের উভয় সম্পর্কে কথা বলে যে কোনো সমস্যা সমাধান করার জন্য। এই বলে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আল্লাহ।
আমরা চাই উভয়ের মধ্যে একটা সুসম্পর্ক তৈরি হোক এবং সমঝোতার মধ্যে আমরা সমাধান করবো, এটাই হচ্ছে।
হ্যাঁ, আমাদের রেডিমেড গার্মেন্টস ওয়ার্কার্স ফেডারেশনের আঞ্চলিক কমিটির সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ রাজন, এটা তালি হবে। আমাদের রেডিমেড গার্মেন্টস ওয়ার্কার্স ফেডারেশনের আঞ্চলিক কমিটির সহ সভাপতি মোহাম্মদ মুশারফ হোসেন। আমাদের রেডিমেড গার্মেন্টস ওয়ার্কার্স ফেডারেশনের আঞ্চলিক কমিটির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ কুরবান আলী শেখ। আমাদের রেডিমেড গার্মেন্টস ওয়ার্কার্স ফেডারেশনের আঞ্চলিক কমিটির প্রচার সম্পাদক মোহাম্মদ গোলাম মোস্তফা।
আমাদের রেডিমেড গার্মেন্টস ওয়ার্কার্স ফেডারেশনের আঞ্চলিক কমিটির প্রচার সম্পাদক তো বলা হয়েছে না, সহ প্রচার সম্পাদক জীবন চন্দ্র দাস। আমাদের রেডিমেড গার্মেন্টস ওয়ার্কার্স ফেডারেশনের আঞ্চলিক কমিটির আইন বিষয়ক সম্পাদক, একটা গুরুত্বপূর্ণ একটা পদ, সে যেন আইনগতভাবে নিয়ে শ্রমিকদের নিয়ে কাজ করতে পারে তার জন্য সবাই দোয়া করবেন। তার নাম হচ্ছে মোহাম্মদ আশিক মিয়া। আর আছে? আমাদের হ্যাঁ আছে। আমাদের রেডিমেড গার্মেন্টস ওয়ার্কার্স ফেডারেশনের আঞ্চলিক কমিটির অর্থ বিষয়ক সম্পাদক মোহাম্মদ মনির শেখ।
ধন্যবাদ।